তোমার WiFi ডাটা হঠাৎ করে কমে যাচ্ছে, অন্য কেউ তোমার WiFi ইউজ করছে। আজকে আমরা দেখব কিভাবে নিজেই চেক করবে কে কে তোমার WiFi ইউজ করছে আর কিভাবে সিকিউর করবে একদম নিজের হাতে। তো চলো দেরি না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। অ্যাট ফার্স্ট আমরা ফিঙ্ক অ্যাপটা ব্যবহার করে কানেক্টেড ডিভাইসগুলো চেক করব। তার জন্য প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে এবং সার্চ করতে হবে ফিঙ্ক এবং এই অ্যাপটি ইনস্টল করে ওপেন করতে হবে।
তারপরে অ্যাপটি ওপেন করে এখানে পারমিশন দিতে হবে, নেক্সট করব। নেক্সট করার পরে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে চাপ দিব। তারপরে লোকেশন এনেবল করতে হবে অবশ্যই, কারণ ওটা স্ক্যান করবে। দেন এটা আপনি চাইলে সাইন ইনও করতে পারেন, অথবা সাইন ইন না করে I'll think about it এই বাটনেও চাপ দিতে পারেন। দেন এখানে দেখতে পাবেন স্ক্যান কানেক্ট নেটওয়ার্ক, এটার অপশন আছে। এখানে স্ক্যান করলে এটা স্ক্যান শুরু করবে এবং আপনার কানেক্টেড ডিভাইসগুলো দেখাবে। যেমন আমার এখন 4 থেকে 5টির মতো ডিভাইস কানেক্টেড আছে, 4টি ডিভাইস শো করছে এবং রিফ্রেশ করলে এগুলো আবার শো করবে। আপনারা 2-3 বার রিফ্রেশ করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে টোটাল কয়টি ডিভাইস কানেক্ট রয়েছে।
এরপরে আপনাদের ব্রাউজারে গিয়ে এই দুইটি আইপি দিয়ে সার্চ করবেন, দুটির মধ্যে যে কোনো একটি হবে। তারপরে লগ ইন দিলে আপনার অ্যাডমিন এবং পাসওয়ার্ড চাবে, যা সাধারণত রাউটারের পেছনে থাকে। দেন আপনাদেরকে এই পেজে নিয়ে যাবে। এই পেজ থেকে দেখবেন ওখানে ক্লায়েন্টের অপশন আছে। আমার রাউটার যেহেতু টিপি লিঙ্কের, সেহেতু আমাকে টিপি লিঙ্কের রাউটার পেজে নিয়ে আসছে। এখান থেকে আপনারা কানেক্টেড ডিভাইস দেখতে পাবেন। সেই কানেক্টেড ডিভাইস থেকে আপনার আনঅথরাইজড কোনো ডিভাইস দেখেন তাহলে সেখান থেকে ব্লক করতে পারবেন। ওয়াইফাইয়ের অ্যাক্সেস অন্য কারোর হাতে চলে যাওয়ার আরও একটি বড় কারণ হলো WiFi পাসওয়ার্ড স্ট্রং না করা। অনেকেই নামে বা ফোন নাম্বারে পাসওয়ার্ড দেয়, এটা অনেক বড় ভুল। পাসওয়ার্ড হওয়া উচিত কমপ্লেক্স, যেমন লেটার্স, নাম্বারস এবং কিছু স্পেশাল ক্যারেক্টার্স একসাথে মিক্স করে দেওয়া। আর এনক্রিপ্ট টাইপ যেন হয় WPA2 বা WPA3, তাহলে হ্যাক হওয়া কষ্টকর হবে। আরও এক ধাপ নিরাপদ হতে চাইলে তোমাদের জন্য রয়েছে একটি বোনাস টিপ। তোমরা তোমাদের ওয়াইফাইয়ের SSID hide করতে পারো, এর ফলে তোমাদের WiFi খুঁজে পাবে না অন্য কেউ।
এবং
চাইলে তোমরা তোমাদের গেস্ট মোড চালু করে রাখো, যাতে অন্য কেউ ইউজ করলেও তোমার মূল WiFi সুরক্ষিত থাকে। এর জন্য তোমরা তোমাদের রাউটারের লগ ইন পেজ থেকে 3 ডট মেনুতে গিয়ে অ্যাডভান্সড অপশনে যাবে এবং অ্যাডভান্স অপশন থেকে যেখান থেকে ওয়্যারলেস সেট আপ করা হয়, অর্থাৎ রাউটারের লগ ইন পেজ থেকে 3 ডট মেনুতে গিয়ে অ্যাডভান্সড অপশনে যাবে এবং অ্যাডভান্স অপশন থেকে যেখান থেকে ওয়্যারলেস সেট আপ করা হয়, অর্থাৎ তোমার ওয়াইফাইয়ের ইউজার নেম দেওয়া হয় এবং পাসওয়ার্ড সেভ করা হয়, সেখানে দেখবে একটা অপশন আছে হাইড SSID, একটা চেক বক্সের মতো। সেখানে চেক বক্সটাকে টিক করে দাও। এর ফলে তোমার SSID অর্থাৎ তোমার যেই WiFi নেমটা সেটা হিডেন থাকবে এবং অন্য কেউ খুঁজে পাবে না। অ্যান্ড then সেই একই অ্যাডভান্সড অপশন থেকে তোমরা গেস্ট মোড চালু করো। গেস্ট মোড চালু করলে তোমাদের যে মেইন WiFiটা সেটা পরিবর্তে আরও একটা অন্য WiFi শো করবে এবং অন্যরা ওটাতে লগ ইন করবে।
তোমার WiFi এখন 100% সিকিউর। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও আর চাইলে Villain Verse চ্যানেলটা সাবস্ক্রাইব করো এখনই। নতুন কিছু শেখার জন্য আবার দেখা হবে, খেয়াল রেখো। আল্লাহ হাফিজ।